আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দেখেন যে কারপিটিং করে দেয় রাস্তা পিচ করে দেয়, ওটার মেশিনটা দেখাইতেছে আপনাদের কিভাবে ইয়া করে দেখেন। এটা আমি ফার্স্ট দেখতেছি, আগে তো দেখা চুলা জাল দিয়ে ইয়া করতো, এই রাস্তার পাশে ইয়া করিয়া, কিন্তু এখান থেকে পুরাটা ইয়া করে মেশিনের মতো ইয়া ইলেকট্রিক মেশিনের মতো ভিতরে আগুন জ্বলতেছে, ইয়া করতেছে, পাথর কিভাবে ইয়া করে দেখেন। এখানে আগের মতো আর ইয়া না, আগে দেখা গেছো রাস্তার পাশে তুলা দিয়া পরে পিচ পুরাইতো, তারপরে পাথর একসাথে দিয়া করতে, এখন তো পুরো একবার প্রসেসিং হয়ে আসে। মেশিনটা দেখেন ধুলা অনেক, মেশিন পুরাটা ইয়ে করতেছে পাথর কারপিটিং এর জন্য। এটা এখানে একসাথে করে রাখে, এখান থেকে পরে মানুষ নেয়, বিভিন্ন জায়গায় নেয়। এখান থেকে দেখেন এই যে এখানে ইয়ে করে, আগে দেখা যাচ্ছে রাস্তা রাস্তায় করতে, এখন এক জায়গায় করে, এখান থেকে পরে ইয়ে করে পিচ ডালতাছে। এই পিচের ইয়া এগুলোকে একসাথে ইয়া করে দেবেন, এগুলো গলায় না না একসাথে এখানে সব দিতে হয়, আগে গালান লাগে।
না এটা গেল নাকি
ও আচ্ছা, হ্যাঁ না না না, প্রথম এগুলো গালায় পরে এটা ভিতরে দেয়।
হ্যাঁ
ও আচ্ছা, আগে তো দেখতাম রাস্তার পাশে পাশে ইয়ে করে একটু।
এখন অন প্রাইম কোড আছে, এখন প্রাইম কোড আছে না, এখন আর এটা লাগে না।
হ্যাঁ ও
এখন তো প্রাইম কোডটা দিচ্ছেন, ময়লাটার উপরে ওঠেন লাগে যায় না।
ও আচ্ছা আচ্ছা, এখানে আরো আরো কত আধুনিক হয়েছে, দেখা গেছে এটা বাইরে কান্ট্রিতে দেখা যেত, এখন তো বাংলাদেশ হয়েছে এটা। হ্যাঁ এখানে দেখেন কিভাবে কাজ করতে হবে। এখানে পুরা জ্বালানি হিসেবে কি ইউজ করে এটা?
এটা জ্বালানি হিসাবে green oil, green oil.
Green oil.
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
দেখেন কিভাবে এই কীভাবে ইয়া করতেছে, কিভাবে অটোমেটিক ভাবে এটা কাজ হয়।
আম কত দিকে আলকো? হ্যাঁ
আচ্ছা আপনি একটু কথা বলেন,
বলেন।
এদিকে অটো কিভাবে কাজ করে এটা
কাজ হইলো সব জ্বালানি, জ্বালানি,
জ্বালানি এই কি হিসাবে শুধু তেল তেল ইউজ করা হয় আর অটোমেটিক ভাবে সব হয়।
হ্যাঁ তেল, তেল ইউজ করা অটোমেটিক সব হয়।
ও আর ওই অয়েল গুলো এটা আগে থেকে ইয়ে করে রাখেন।
ওইটা হলো ভিটামিন দামের মধ্যে তাই, ওই দামেতে পরে ওইটা আগুন দেয়া গরম করে, গরম করে পরে এটা তাহলে।
ও আচ্ছা, এটা কিন্তু আগে এমন ছিল না, এখন এটা নতুন মেশিন করছে। এখন দেখেন শহর অঞ্চলে জায়গা কম ছিল, এই বলতেছে বাস দেন এখান থেকে একটা পর একটা দিতেছে, একটা পর চেন অনুসারে এটা উপরে নিয়ে যাইতেছে আর ডালতাছে।
সবাই কাজে ব্যস্ত। এখানে সামনে দেখেন যে অয়েল গুলো দিয়ে ইয়া করে, এই সামনে দেখা যাচ্ছে পাথর রাখতেছে, রাস্তা কাজ করতেছে তো। আর এই পাশে মনে হয় অয়েল ওটাতে ইয়া জল দেয়, ব্রিজের ইয়াগুলি যে করে সামনে দেখাইতেছে আপনাদের। এইখানে এই যে যেটা দেখাইতেছি, এটা পিচ। এখানে যে পিচটা এটা শক্ত থাকে, এখানে তারা নরম করে। এই যে এই জায়গাটায়, এই জায়গাটা পিচটা নরম করে দেখেন।
ও উস্তাদ, এটা বাড়ায় দেন।
এই যে দেখেন, এটা পুরা পিচ গরম, এটা অনেক শক্ত ছিল, গরমের পরে এখন আস্তে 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 ইয়ে হইতেছে, গলতাছে আস্তে আস্তে। এখান থেকে পরে ওই জায়গায় নিয়ে যায়। এটা দেখেন আধুনিক হয়েছে, আগের তুলনায় অনেক আধুনিক হয়েছে এখন। কিন্তু গরম করে পুরা টকবক করতেছে। এটা কত শক্ত, পিসগুলি কত শক্ত। এখানে আপনি কতদিন ধরে কাজ করতেছেন? এখানে কত শক্ত দেখেন পিসগুলি, এখন কত নরম ইয়ে হয়েছে, অনেক ইয়ে এখানে কি পরিমাণ শক্ত। আর এটা কত নরম হয়েছে এখন। এই যে পিস, এগুলো পিস বলে না, এগুলো কত শক্ত দেখেন। এখন আগুনের তাপে এগুলি গলতাছে, দেখেন কত শক্ত, মনে হইতেছে পানি নিয়ে যেতেছে, গরম হইতেছে। দেখেন রাস্তা পথে যাইতেছে তো, যে রাস্তা কাজ করতেছে তারা নিয়ে নিলাম। সুন্দর লাগতেছে না? আশা করি এই ব্লগটা আপনার ভালো লাগবে, আপনাদের সবারই ভালো লাগবে। এখানে এই যে দেখেন যে ডালতাছে, দেখেন পুরা শক্ত। দেখেন এটা, এইটা দেখেন কত শক্ত এটা। এখানে ডালতাছে, এটা গরম হবে, গরমের পর আস্তে আস্তে গলতে থাকবে এটা। চাচা এখানে কয় বছর ধরে কাজ করতেছেন এগুলি গাছ? আপনি বাড়ি কোথায় পড়ছে? কালিয়াকৈর। ও, এই রাস্তার কাজই করেন বেশি আপনি? আপনি কি ডেলি হিসেবে করেন না ইয়া চুক্তি নিয়ে নিছেন? ডেলি কত টাকা রোজ? বা ও আচ্ছা, ডেলি হিসেবে কাজ করে তো এখানে দাম বেশি, এসব বাড়ি কাজের দাম বেশি তো।